দলীয় নির্দেশে বিজেপির ডাকা বাংলা বন্ধের বিরুদ্ধে মিছিল করল মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার Jamalpur block Trinamool Congress. Block party office থেকে মিছিল শুরু হয়ে জামালপুর বাজার হয়ে বাসস্ট্যান্ডে শেষ হয় মিছিলটি। মিছিলে সাধারণ কর্মীদের সাথে পা মেলান ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জয় হিন্দ বাহিনীর সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক সহ অন্যান্যরা। মিছিল থেকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এলাকার ব্যবসাদার, বাস, ট্রেকার, অটো, টোটো সকলকে স্বাভাবিক কাজ করে সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার ডাক দেন। মেহমুদ খান বলেন, আরজি করে যে ঘটনা ঘটেছে তা সত্যিই ক্ষমাহীন অপরাধ। যে বা যারা এর সাথে যুক্ত তাদের অবিলম্বে সিবিআইকে ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই দোষীর ফাঁসির সাজা চেয়েছেন। সাধারণ মানুষের প্রতিবাদের পাশে তারা আছেন, কিন্তু বিজেপি বা সিপিএম ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। আজ ছাত্রদের নবান্ন অভিযানের নামে যা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। এরা কারা যারা আজ নবান্ন অভিযানে গিয়েছিল? তারা ছাত্র। বিজেপিকে এই আরজিকরের ঘটনা নিয়ে নোংরা রাজনীতি তারা করতে দেবেন না বলে তিনি জানান। পূর্ব বর্ধমান থেকে অনামিকা মণ্ডলের রিপোর্ট, খবর সাত দিন।